মুরগি বিক্রির আগে যেসব ভুল করবেন না, অনেক খামারিরা এই বিষয়গুলো জানে না, যার কারণে অনেক লস হচ্ছে। সেই কারণে আমি আজকের এই ভিডিওতে আপনারা যেসব ভুল করবেন না এই বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করছি, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে বাজার যাচাই বাছাই না করে বিক্রি করা মুরগি। আপনি আগে মুরগি বাজার যাচাই বাছাই করতে হবে বিক্রি করার আগে। অনেক খামারিরা এগুলো জানে না, না জানার কারণে ওরা লস খাচ্ছে। অনেক খামারিরা স্থানীয় দাম না জেনে বিক্রি করে দিচ্ছে, এতে দাম কম পাচ্ছে এবং তার নিজের ক্ষতি হচ্ছে। করণীয় হচ্ছে বিক্রির আগে অন্তত 2 থেকে 3টি বাজার আপনার ফোন করে অথবা অনলাইনের মাধ্যমে আপনার জানতে হবে, তারপর আপনার মুরগিগুলো সেল দিতে হবে। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আপনি যদি বাজার না জেনে বিক্রি করে ফেলেন তাহলে আপনার রেট কম পাচ্ছেন, শেষমেশ আপনি লসে থাকবেন। সেই কারণে আপনার যাচাই বাছাই করে বিক্রি করতে হবে। আরেকটা আমরা ভুল করে থাকি, সেটা হচ্ছে ওজন না মেপে অনুমান করে বিক্রি করা। ওজন না মেপে অনুমান করে মুরগি বিক্রি করে, এটি আমরা ভুল হামেশাই করে থাকি, এটা করা যাবে না। আপনার বিক্রির আগে আপনার মোট ওয়েট কত করে আসতেছে, আপনার মুরগির ওজন কত, এটা আপনার আগে মাপতে হবে। মাপার পর আপনি বিক্রি করবেন। আপনি মনে করতেছেন আপনার মুরগি 2 কেজি হয়ে, প্রকৃতপক্ষে এগুলো মেপে দেখতেছেন আপনার মুরগির ওজন হচ্ছে 1 কেজি 500, 1 কেজি 600 এরকম। সো আপনার করণীয় হচ্ছে মুরগি বিক্রির আগে গড় ওজন মাপতে হবে, গড় ওজন 2 কেজি আছে কিনা, এই নাকি 1 কেজি 500, 1 কেজি 600 এরকম, আপনার এটা দেখতে হবে। আর একটা হচ্ছে দালালের কথায় অন্ধ বিশ্বাস করে আপনার মুরগিগুলো বিক্রি করতে পারবেন না। মুরগিগুলো বিক্রি করার আগে আপনার নিজের একাধিক পাইকারের সাথে আপনার কথা বলতে হবে, বাজারের দাম দেখতে হবে, তারপর আপনি বিক্রি করবেন। দালালের কথায় পড়ে তাদের দালালকে অন্ধভাবে বিশ্বাস করে আপনি বিক্রি করতে পারবেন না, তাহলে আপনার লস হবে। আরেকটা হচ্ছে অসুস্থ হলে মুরগিগুলোকে বিক্রি করে দেবো। অসুস্থ হলে যে মুরগিগুলো অসুস্থ হবে সেগুলো আলাদা করে ফেলতে হবে। আপনি যদি আলাদা না করেন তাহলে ভালোগুলো নষ্ট হয়ে যাবে। আর যদি আপনি অসুস্থ মুরগি বিক্রি করেন, যার কাছে বিক্রি করেন তার একটা আপনার একটা বদনাম সৃষ্টি হবে, তার কাছে আপনি আর বিক্রি করতে পারবেন না। অসুস্থ মুরগি আপনি আলাদা করে পশু চিকিৎসকের পরামর্শে আপনার চিকিৎসা নিলে আপনি মুরগিগুলো ভালো করতে পারবেন। এই জন্য ভালো মুরগি আপনারা সেল করার চেষ্টা করবেন। অসুস্থ হলে সেগুলো চিকিৎসা দিয়ে ভালো করে তারপর বিক্রি করবেন। আর খামারের হিসাব ঠিক না রাখা, আপনার আরেকটি হচ্ছে খামারের হিসাব যদি সঠিকভাবে আপনি না রাখেন, আপনার মুরগি কত টাকা কোথায় নষ্ট হচ্ছে, কত টাকা কোথায় খরচ হচ্ছে সেটি আপনি জানবেন না। সেই কারণে আপনার মুরগিতে খাদ্য খরচ কত এবং মেডিসিন খরচ কত, ফিড খরচ, ভ্যাকসিন খরচ কত, পরিবহন খরচ কত, লাভ লস এগুলো বয় করার জন্য আপনার খামারের হিসাব ঠিকভাবে রাখতে হবে। আমরা সেটা করি না, না করার কারণে আমাদের খামার লস হচ্ছে নাকি আমরা সঠিকভাবে এটা বুঝতে পারি না। সেই কারণে আপনার এটা লক্ষ্য রাখতে হবে।
কোথায় খরচ হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে, এগুলো আপনার ঠিকভাবে পরিচালনা করতে হবে, এগুলো লিখে রাখতে হবে। আরেকটা হচ্ছে ট্রান্সপোর্ট। ট্রান্সপোর্ট মানে পরিবহন সময় গরম বা ঠাসাঠাসি হলে মুরগিগুলো মারা যায়। আর আপনার পরিবহনের ক্ষেত্রে আপনার পর্যাপ্ত বাতাস চলাচল করে ঠান্ডা পরিবেশে পরিবহন করতে হবে, আর না হয় মুরগিগুলো গরমের কারণে মারা যেতে পারে, সেটা আপনার মাথায় রাখতে হবে। সঠিক সময় নির্বাচন না করা, বাজারে কখন বিক্রি করার সময় দাম বাড়তেছে, কখন দাম কম থাকে, এগুলো আপনার জানতে হবে। এই পরিকল্পনাগুলো আপনি না জানলে আপনি ক্ষতি হবে। বাজার দাম কোন মৌসুমে বাড়ে, যেমন উৎসবের আগে মুরগির, যে কোনো ঈদ রোজার আগে মুরগির দাম বাড়ে, সে কারণে তখন আপনার মুরগি তুলতে হবে। এই নিয়মগুলো যদি আপনি না জানেন, সঠিক সময় যদি বাচ্চা তুলতে না পারেন, সঠিক সময় বাজার ম্যানেজমেন্ট যদি না জানেন, তাহলে আপনি খামার করে লস হবে। সেজন্য আপনার সঠিক সময় বাচ্চা আপনার খামারে তুলতে হবে। বিক্রির পর অর্থ লেনদেনে যাচাই না করা। কিছু সময় ক্রেতা পরে টাকা দেওয়ার প্রতিশ্রুতি দেয় আর পরে দেয় না। অনেকে বলবে টাকা আগে মাল দিয়ে দেন, মুরগি দিয়ে দেন, পরে আমি বিক্রি করে আপনাকে টাকা দিচ্ছি, এরকম বলে অনেক প্রতারণা করে। এই ফাঁদে পড়বেন না। আপনারা বলবেন আমি মুরগি দিচ্ছি, মুরগির সাথে সাথে আমাকে টাকা দিয়ে দিতে হবে, এরকম বলতে হবে। আপনার মুরগি করার সাথে সাথে আপনার টাকা আপনার বুঝে নিতে হবে, রসিদ, লিখিত রসিদ নিতে হবে। এই নিয়মগুলো আপনারা যদি মানেন তাহলে আপনার খামার কখনো লস হবে না ইনশাআল্লাহ। বিক্রির সময় আপনি লসও পড়বেন না। আমি আপনাদেরকে আরেকটি টিপস দিয়েছি, সেটি হচ্ছে সঠিক দাম আপনার জানতে হবে। বাজারে আজকের রেট কত, কালকের রেট কত, যখন বিক্রি করবেন সেটা আপনার জানতে হবে। আরেকটা হচ্ছে সঠিক ওজনটা মাপতে হবে। এটা দুই নম্বরই করতে পারে, ওজনটা আপনার সঠিকভাবে মেপে তারপর দিতে হবে। কতটুকু দিচ্ছেন, কতটুকু মাপছেন সেটা আপনার হিসাব রাখতে হবে। আর অসুস্থ হলে মুরগিগুলো আপনার মুরগি আলাদা করবেন। আরেকটি হচ্ছে নিরাপদ পরিবহন করবেন। নিরাপদ মানে ঠান্ডা পরিবেশে আপনার পরিবহন করতে হবে।